নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. এই মুহূর্তে দুটো গুরুত্বপূর্ণ আপডেট। এই মুহূর্তে দুটো পিএসসির তরফ থেকে এন্ট্রি নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হয়ে গেল। কোন দুটো নোটিফিকেশন? ফাইনালি বহু অপেক্ষার অবসান। আইডিও এবং অন্যান্য যে ভ্যাকেন্সিগুলো রয়েছে, স্কুল এসআই, ঠিক আছে, তা পিএসসি অ্যাসিস্ট্যান্ট টিচার, এগুলোর ভ্যাকেন্সি বা এন্ট্রি নোটিফিকেশন কবে আসবে এ নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আছে। আজকে যে দুটো এন্ট্রি নোটিফিকেশন বের হয়েছে সেটা আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হননি, link in the description do join now, কারণ এন্ট্রি নোটিফিকেশনগুলো আমাদের ইউটিউবের আগে আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিয়েছি। তোমরা যারা জয়েন আছো তারা তো পেয়ে গেছো, যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। ইতিমধ্যে 1000-এর বেশি ক্যান্ডিডেট কিন্তু জয়েন হয়ে গেছে। তোমরা যারা জয়েন হওনি অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাও। তো চলো দেখে নেওয়া যাক আজকে দুটো এন্ট্রি নোটিফিকেশান। এটা কিন্তু খুব শীঘ্রই আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। জানো তোমরা যে কোনো নোটিফিকেশান বের হওয়ার আগে একটা এন্ট্রি নোটিফিকেশান বের হয়, সেই দুটো এন্ট্রি নোটিফিকেশান কিন্তু আমরা পেয়ে গেছি। সেই দুটো এন্ট্রি নোটিফিকেশানে কী বলা হয়েছে এবং কোন কোন এন্ট্রি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে এবং বাকি নোটিফিকেশানগুলো কবে আসবে সেটাও আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। চলো দেখে নিয়ে যাক কোন দুটো নোটিফিকেশান বের হয়েছে। তো অ্যাজ you C, আমি কিন্তু এন্ট্রি নোটিফিকেশান দুটো ডাউনলোড করে নিয়েছি। এক নম্বর আজকের ডেটেই প্রকাশিত হয়েছে, ডেটটাও তোমাদের দেখালাম। West Bengal Audit and Account Service Recruitment Examination 2024, 2024-এর audit and অ্যাকাউন্টের রিক্রুটমেন্টের নোটিফিকেশান কিন্তু বের হয়ে গেছে। দেখতে পাচ্ছি এটা পরবর্তীকালে দেখে detail information regard age limit, qualification, scale of pay, fees through online scheme, syllabus of the examination, etc will be available commission. তোমরা এই সমস্ত সিলেবাস কী আছে, কোয়ালিফিকেশান কী আছে, সমস্ত কিছু তোমরা দেখতে পেয়ে যাবে এই কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে কিছুদিন পর, ঠিক আছে। এটা কি Audit and Account Service, West Bengal Audit and Account Service Recruitment Examination 2024, ঠিক আছে। এই নোটিফিকেশান কিন্তু বের হয়ে গেছে, ইন্টারিম নোটিফিকেশান। পরবর্তীকালে এই ইন্টারিম নোটিফিকেশান রিলেটেড তোমাদের বয়স সংক্রান্ত এজ লিমিট সমস্ত কিছু পরবর্তীকালে প্রকাশ হবে। আর একটা যেটা প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছ, তোমাদের সামনে শো করেছি, সেটা হলো West Bengal Judicial Service Examination 2024। এবার দেখতে পাচ্ছ এটার পরবর্তীকালে West Bengal the commission will hold the West Bengal Judicial Service Examination 2024 for the recruitment to the post of civil judge. দেখতে পাচ্ছি in West Bengal Judicial Service. এটা তুমি কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের খুব শীঘ্রই প্রকাশিত হবে। প্রকাশিত হচ্ছে না তার একটাই কারণ, ওবিসি কেসটা না মেটা পর্যন্ত ফুল নোটিফিকেশন আসছে না। ওবিসি কেস মিটে যাওয়ার পরে কিন্তু ফুল নোটিফিকেশনে চলে আসবে। ওবিসি কেস ডিসেম্বরে মিটে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, তো দেখা যাক কি হয়, ঠিক আছে। আশা রয়েছে মিটে যাবে এবং তোমাদের ফুল নোটিফিকেশন কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবে, সবার আগে এলে কিন্তু জানিয়ে দেবো। এবং আইডি এবং অন্যান্য ভ্যাকেন্সিগুলো কিন্তু খুব শীঘ্রই আসছে, আর যেগুলো পেন্ডিং আছে ওবিসি কেসের জন্য সেটা কিন্তু আটকে আছে, কবে আসবে না হবে এ নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমি আপলোড করে দিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নাও। তো এরকমই নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যারা এতদিন জুডিশিয়াল সার্ভিস এক্সামিনেশন এবং তোমরা যারা অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের জন্য অপেক্ষা করছো, তোমার জন্য ফাইনালি খুশির খবর, ডাব্লিউবিসি এন্ট্রি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, ফুল নোটিশ খুব শীঘ্রই আসছে। তো এতটাই ছিল আজকের আপডেট, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমাদের টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হওনি, link in the description do join না, অবশ্যই যুক্ত হয়ে যেও। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.